দোয়া কবুল হলে এই ৪টি লক্ষণ প্রকাশ পাবে। লক্ষণগুলি কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভূমিকা: দোয়া হচ্ছে বান্দা ও আল্লাহ তায়ালার মাঝে এক গভীর সংযোগ। এটি এমন এক অস্ত্র যা দ্বারা একজন দুর্বল মানুষও তার ভাগ্য বদলে ফেলতে পারে, জয় করতে পারে ব্যর্থতা, দুঃখ, রোগ ও দুশ্চিন্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারিমে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০। কিন্তু আমরা অনেক সময় দোয়া করি, আবার মনে সন্দেহ থাকে, আল্লাহ কি আমার দোয়া কবুল করেছেন? এই সন্দেহ আমাদের মনকে দুর্বল করে, ঈমানকে কমিয়ে দেয়। আসলে দোয়া কবুল হওয়ার কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে যা একটি বান্দার জীবনে প্রকাশ পেতে থাকে। আজকের এই আলোচনা থাকবে ঠিক সে বিষয়েই। দোয়া কবুল হলে এই ৪টি লক্ষণ প্রকাশ পাবে, ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ, বাস্তব উদাহরণ ও কুরআন হাদীসের আলোকে। লক্ষণ ১: অন্তরে প্রশান্তি ও স্থিরতা আসা। দোয়ার পর যদি হঠাৎ অন্তরে এক অদ্ভুত শান্তি অনুভব করেন, যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে কিছু চেয়ে আকুতি করে, তখন যদি তার অন্তরে পরবর্তীতে প্রশান্তি, নিশ্চিন্ততা ও অকারণ ভালো লাগা আসতে শুরু করে, জেনে রাখুন এই শান্তিই প্রথম লক্ষণ। এ শান্তি মানুষের আত্মাকে জানিয়ে দেয়, তোমার রব তোমার কথা শুনেছেন। হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দোয়া করো তখন মনে এমন দৃঢ় বিশ্বাস রাখো যে আল্লাহ তা কবুল করবেন। আর জেনে রেখো, আল্লাহ সেই বান্দার দোয়া কবুল করেন না যে দোয়ার সময় মনোযোগহীন থাকে। তিরমিজি ৩৪৭৯। বাস্তব উদাহরণ: একজন মুসলিম নারী প্রতিদিন তাহাজ্জুদের নামাজে তার সন্তানকে হিফজুল কুরআনে সফল করার জন্য দোয়া করছিলেন। তার সন্তান দুর্বল ছাত্র ছিল। হঠাৎ একদিন তার মায়ের মন বলল, আমার দোয়া কবুল হয়েছে। এর কয়েক মাস পর ছেলে কুরআনের ৩০ পারা মুখস্থ করে। এখানে তার অন্তরের প্রশান্তি ছিল দোয়া কবুল হওয়ার আগাম বার্তা। লক্ষণ ২: পরিস্থিতির ধীরে ধীরে পরিবর্তন হওয়া। আপনি যেটা নিয়ে কাঁদছেন সেটাই একসময় উপকারে আসছে। দোয়া কবুল হওয়ার অন্যতম লক্ষণ হল পরিস্থিতির ধীরে ধীরে পরিবর্তন। যেটা শুরুতে অন্ধকার ছিল সেটাই ধীরে ধীরে আলো হয়ে দেখা দেয়। এ পরিবর্তন হয় কখনো মানুষ, কখনো পরিবেশ, কখনো সময়ের ব্যবধানে। এমনকি আপনি হয়তো সেটা বুঝতেও পারবেন না, তবে হঠাৎ দেখবেন, আমি তো এই দোয়াটাই চেয়েছিলাম। কুরআনের আলোকে সম্ভবত কোনো কিছু তোমাদের কাছে অপছন্দনীয়, অথচ তা তোমাদের জন্য ভালো। সূরা বাকারা ২১৬।
উদাহরণ, একজন ভাই বিদেশে চাকরির জন্য অনেক দোয়া করছিলেন, কিন্তু ভিসা বাতিল হয়ে যায়। তিনি হতাশ হন। এরপর তার দেশেই এমন একটি কোম্পানিতে চাকরি হয়, যেটির মাধ্যমে সে আরও ভালো আয় শুরু করে। এভাবেই আল্লাহ ধীরে ধীরে তার জন্য পরিস্থিতি পরিবর্তন করে দিয়েছিলেন। লক্ষণ ৩, গোনাহ থেকে দূরে সরে আসা শুরু করা। আপনি হঠাৎ করে গুনাহ থেকে বিরত হচ্ছেন, হারাম ছেড়ে দিচ্ছেন। দোয়া কবুল হওয়ার আরেকটি অলৌকিক লক্ষণ হল, আপনার অন্তর নিজ থেকেই পাপ থেকে বিরত থাকতে শুরু করে। আপনাকে কেউ কিছু না বললেও আপনি হারাম সম্পর্ক, মিউজিক, অহংকার সব ফেলে দিতে থাকেন। হাদিসের আলোকে যে ব্যক্তি দোয়া করে এবং দোয়ার পর গুনাহ থেকে ফিরে আসে, সে যেন তার দোয়া বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছে। আল্লাহ যখন বান্দার প্রতি সন্তুষ্ট হন, তখন তার হৃদয়কে ঈমানের আলো দিয়ে পরিপূর্ণ করেন এবং সে আলো বান্দাকে গোনাহ থেকে টেনে নিয়ে আসে ভালো কাজের দিকে। বাস্তব কাহিনী, একজন তরুণ যুবক দীর্ঘদিন হালাল রিজিকের জন্য দোয়া করছিল। তার মধ্যে হঠাৎ একদিন মনে হল, আমি তো নিজেই সুদের চাকরিতে আছি। সে চাকরি ছেড়ে দেয়। পরবর্তীতে সে এমন একটি হালাল ব্যবসা শুরু করে, যা তার দোয়ার চেয়েও বেশি রিজিক এনে দেয়। লক্ষণ ৪, দোয়ার অনুরূপ বা উত্তম কিছু অর্জন হওয়া। আপনি যেটা চেয়েছেন ঠিক সেটা না পেলেও তার চেয়ে উত্তম কিছু পাচ্ছেন। দোয়া কবুল মানে শুধু আপনি যেটা চেয়েছেন সেটাই পাওয়া না, আল্লাহ যেটা জানেন আপনার জন্য উত্তম, সেটাও দিতে পারেন। হাদিস শরীফ, আল্লাহ বলেন, আমার বান্দা যদি আমার কাছে দোয়া করে, আমি তা তিনভাবে কবুল করি। ১, যেটা সে চেয়েছে তাই দিই। ২, তার চেয়ে ভালো কিছু দিই। ৩, অথবা তার গোনাহ মাফ করে দিই। মুসনাদে আহমাদ। বাস্তব উদাহরণ, একজন মুসলিম বোন এমন একজন মানুষের সাথে বিয়ে চাচ্ছিলেন যাকে তিনি খুব ভালোবাসতেন, কিন্তু বিয়ে হয়নি। অনেক বছর পর তিনি এমন একজন দিনদার স্বামীর সঙ্গে বিয়ে করেন, যিনি তাকে জান্নাতের পথে নিয়ে যাচ্ছেন। তিনি নিজেই বললেন, আমি দোয়া করেছিলাম, আল্লাহ আমাকে তার চেয়েও ভালো কিছু দিয়েছেন। আরও কিছু পরোক্ষ লক্ষণ। ১, দুনিয়াবি বিপদ টলে যাওয়া। অনেক সময় আল্লাহ কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করার জন্য দোয়া কবুল করেন, যদিও আপনি জানেন না। ২, নতুন সুযোগ সৃষ্টি হওয়া। হঠাৎ করে একটি দরজা খুলে গেল, যেটার কথা আপনি ভাবেননি, এটি দোয়ার ফজিলত হতে পারে। ৩, কোনো সৎ মানুষের মাধ্যমে অনুপ্রেরণা পাওয়া। আপনার জীবনে একজন দিনদার মানুষের আগমন, যিনি আপনাকে সঠিক পথে ডাকেন। দোয়া কবুলের জন্য কিছু শর্ত পূরণ জরুরি। ইখলাস, নির্ভেজাল মনোভাব, আল্লাহর জন্য দোয়া করতে হবে, শুধু নিজ স্বার্থে নয়। হারাম বর্জন, হারাম উপার্জন, হারাম সম্পর্ক দোয়ার কবুলের পথে প্রতিবন্ধকতা। ধৈর্য, দোয়া কবুলে সময় লাগে। ইমানদার তার ফলাফলের জন্য অধীর হয় না। কায়মনোবাক্যে দোয়া করা, মনোযোগ, কণ্ঠ ও হৃদয় তিনটি একত্রে মিলিয়ে আল্লাহর দরবারে হাজির হওয়া। দোয়ার পরে কি করব? ১, তাওয়াক্কুল করুন, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন।
২. ভালো কাজ চালিয়ে যান, দোয়ার পর আমল বন্ধ করবেন না। ৩. আবার দোয়া করুন, বারবার চাইতে থাকুন, আল্লাহ শুনতে ভালোবাসেন। ৪. আল্লাহর প্রশংসা করুন, কারণ দোয়া করা মানেই আল্লাহকে স্মরণ করা। উপসংহার, প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ দয়াময়। তিনি আমাদের প্রতিটি কান্না, চাহিদা ও অনুভূতি জানেন। আপনি যখন আপনার অশ্রুতে তার কাছে কিছু চান, তখন তিনি নিশ্চয়ই কোনো না কোনোভাবে আপনার দোয়া কবুল করেন, তা আপনি টের পান বা নাও পান। তাই যখন আপনি এই ৪টি লক্ষণ দেখবেন, এক, অন্তরে প্রশান্তি। ২. ধীরে ধীরে পরিস্থিতির পরিবর্তন। ৩. গোনাহ থেকে ফিরে আসা। ৪. চাওয়ার চেয়ে উত্তম কিছু পাওয়া। তখন মনে রাখবেন, আপনার দোয়া কবুল হয়েছে। আল্লাহর কাছে দোয়া, হে আল্লাহ, আমাদের সকল বৈধ দোয়া কবুল করে নিন, আমাদের অন্তরে প্রশান্তি দিন, পরিস্থিতি পরিবর্তন করুন, গোনাহ থেকে দূরে রাখুন এবং আমাদের যেটা চাই তার চেয়েও উত্তম কিছু দিয়ে দিন। আমিন। অনেক সময় আমরা দোয়া করি কিন্তু ধৈর্য হারিয়ে ফেলি, ভাবি আল্লাহ বুঝি শুনছেন না। অথচ আল্লাহ তায়ালা আমাদের প্রতিটি দোয়ার জবাব দেন তিনটি উপায়ে। ১. সরাসরি কবুল করে দেন। ২. চাওয়ার চেয়েও ভালো কিছু দেন। ৩. বা কোনো বিপদ থেকে রক্ষা করেন। তবে এর কিছু নিদর্শন থাকে যা একজন বিশ্বাসী হৃদয় সহজেই টের পায়। যখন আপনার দোয়া কবুল হওয়ার সময় ঘনিয়ে আসে, তখন আপনি হঠাৎ দেখবেন চারপাশে পরিবর্তন আসছে, মানুষজনের আচরণ বদলাচ্ছে, এমনকি নিজের মনেও অদ্ভুত একটি তৃপ্তি অনুভব করছেন। মনে হবে যেন আপনার বুকটা হালকা হয়ে গেছে। এটাই আল্লাহর রহমতের ছোঁয়া। এইসব লক্ষণগুলো শুধুমাত্র বাইরের পরিবর্তন নয়, বরং আপনার অন্তরের পরিবর্তনের ইঙ্গিত। তাই দোয়া করার পর মনোযোগী থাকুন, আস্থা রাখুন আল্লাহর উপর, আর খেয়াল রাখুন, এই ৪টি লক্ষণ যদি ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করে, তবে বুঝে নিন আপনার প্রভু আপনার ডাকে সাড়া দিচ্ছেন। আমিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।